আজকে সরাসরি চলে এসেছি আমরা নারকেলের গোডাউনে। নারকেলের দাম বাড়বে, শীত চলে আসে, আর ডাব, নারকেল ডাব দোনোটা নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। যারা পাইকারি নিতে চান, নারকেল ডাব সংগ্রহ করে থাকি আমরা সরাসরি বাগান থেকে। নারকেল ডাব পাইকারি কেনার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কম দামে নিতে পারবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি মিলন বলছি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমরা বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে নারকেল ডাব পাইকারি হোলসেলভাবে দিয়ে থাকি। আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনার মন মতন আপনার নারকেল ডাব এখান থেকে সংগ্রহ করতে পারবেন। যারা আসতে পারবেন না, নারকেল কুরিয়ার সার্ভিসে নিয়ে ব্যবসা করতে পারেন। আর ডাবগুলো আপনার নিতে হলে সরাসরি আসা ছাড়া আপনার ডাব নেওয়া সম্ভব না। কেন? ডাবগুলো আপনার ডাইরেক্ট সরাসরি গাড়ি করে থাকি। যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন, আমরা এগুলো গোটা রেখেছি। এটা অর্ডার হওয়ার পর আমরা সিলে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে বাসে পাঠিয়ে থাকি, অথবা আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে আপনারা এখান থেকে নিতে পারবেন। লং টাইম হিসাবে ব্যবসা করতে চাইলে সততা, কমিটমেন্ট মিলে ইনশাল্লাহ করতে পারবেন। আমি মিলন বলছি, আমাদের প্রতিষ্ঠানের নাম কিন্তু মেসার্স মিলন ব্রাদার্স। ঠিকানা কাটেরপোল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। একটি কথা মনে রাখবেন, ব্যবসা একদিনের জন্য, ব্যবসা লং টাইম সততা কমিটমেন্ট মিলেই। আমি সবসময় আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন, আমি এটি আশা করতেছি। অবশ্যই অবশ্যই আপনারা কম দামে নারকেল কিনে ব্যবসা করুন, লং টাইম হিসাবে ব্যবসা করুন। আর যে নাম্বার স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সরাসরি ফোন করে আপনারা অর্ডার করে সারা বাংলাদেশে নিতে পারবেন। সততা কমিটমেন্ট মিলে লং টাইম হিসাবে ব্যবসা করবেন। অবশ্যই প্রতি শুক্রবারে আপনাদের সামনে চলে আসবে ইনশাল্লাহ।